হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে একটা রেড ফুড চ্যালেঞ্জ নিয়ে। তো রেড ফুড চ্যালেঞ্জে আমি কী কী খেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে, আর রেসিপিগুলোও সাথে সাথে শেয়ার করবো আমি কীভাবে বানিয়েছি। আমার তো মিনি ব্লগে তোমরা দেখেই নিয়েছো আমি 24 ঘন্টা রেড ফুড চ্যালেঞ্জ করেছিলাম। তো রেড ফুড চ্যালেঞ্জে ফার্স্ট টাইম যেটা খেয়েছিলাম গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আর মিষ্টি মিষ্টি তরমুজ। তরমুজটা সত্যি খুবই মিষ্টি ছিল। তারপরে এখানে একটা লজেন্স খেয়েছিলাম, ওই স্ট্রবেরি জেলি লজেন্স, রেড কালারের ছিল। এরপরে আমি বানিয়ে নিয়েছিলাম, ম্যাগি বানাচ্ছিলাম। তো ম্যাগিটা নর্মালি যেভাবে চাউমিন বানাই ওই রকমই অল্প একটু জিরে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তারপর ওটা একটু হালকা করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পর আলু ভাজা ছিল বাড়িতে, সেটাকে এটার সঙ্গে মিক্স করে নিয়েছি। তারপর অল্প একটু জল দিয়েছি। এরপরে আমি রেড কালারটা কী করে এনেছি সেটা ভাবছো তো? রেড কালারটা আনার জন্য আমি আগে বিটকে সেদ্ধ করে নিয়েছিলাম জলের মধ্যে, আর ওই জলটা রেখে দিয়েছিলাম। তো ওই জলটা এখানে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে ম্যাগি দিয়ে দিয়েছিলাম, ম্যাগির মশলা দিয়ে দিয়েছিলাম, একটু রেড চিলি পাউডার দিয়ে দিয়েছিলাম। তো সব একসঙ্গে দেওয়ার পর সুন্দর একটা রেড কালার এসেছিলো। সিরিয়াসলি শুধু যে সুন্দর কালার এসেছিলো তা না, আর এখানে গ্রিন গ্রিন কাঁচা লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এই কাঁচা লঙ্কাগুলো আমি বেশিরভাগটাই তুলে তুলে বেছে বেছে ফেলে দিয়েছিলাম। তো এখানে রেড ম্যাগি হয়ে গেছিলো। ম্যাগিটা খেতেও সুন্দর হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছিল। তো তোমাদের সাথে একটু গল্প করা যাক, এই গরম তোমাদের কেমন কাটছে আর গরমে তরমুজ কে কতটা খাচ্ছ বলো? আমাদের বাড়িতে তো গরমকাল মানে তরমুজ বাড়িতে আসবেই একদিন দুদিন ছাড়াই। তো এখানে খাচ্ছি red velvet cake. Red velvet কেকটা রেড কালারেরই ছিল। তো নর্মাল যেটা কেক হয় সেই রকমই, এটা নিয়ে আমি আলাদা করে কি বলবো, ভালো খেতে খারাপ খেতে, যার ভালো লাগে ভালো লাগে। তো রেড ভেলভেট কেক আমার পার্সোনালি ভালো লাগে। তো এরপর আমি খেয়েছি রেড লেস, এটাও নর্মালি খেতে ছিল, সেরকম আলাদা করে কিছুই না। আচ্ছা, আমার চ্যানেলটা না তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো। আমি দেখি আমার চ্যানেলে অনেকেই আসো, আমার ভিডিও দেখো, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আর ভিডিও দেখো লাইক করো না। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো। এরপরে আমি রেড রেড রাইস বানাতে চলে এসেছি। তো চলো দেখে নেওয়া যাক আমি রেড রেড রাইসটা কীভাবে বানিয়েছি। রেড রেড রাইস বানানোর জন্য ফার্স্টেই নিয়ে নিয়েছি জিরে, পাকা লঙ্কা যেটা রেড কালারের, তার পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসতে ডিম দিয়েছি, ডিমটাও একটু ভাজা ভাজা হয়ে আসতে এরপর দিয়েছি চিংড়ি মাছ। এটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো, অ্যাকচুয়ালি আমার খেতে ভালো লাগে সেই জন্যই আমি দিয়েছি। তো আমি একটু কম তেলে খাওয়া পছন্দ করি, তো সেই জন্য একদম দেখতেই পাচ্ছ বলতে গেলে অয়েললেস খাবার বানাচ্ছি। এরপর একটু রেড চিলি পাউডার দিয়েছি, তারপর একটু এর মধ্যে আমি মিট মশলাও দিয়েছিলাম।
তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, আরও অনেক কিছু ম্যাগি মশলা অ্যাড করতে পারো। এরপর আমি দিয়ে দিলাম সেদ্ধ করা নর্মাল যে প্লেন ভাত হয় ওটাই দিয়েছি। তারপর একটু ঘি ছড়িয়ে দিয়েছি, তাহলে স্মেলটা দারুণ আসবে। এরপরে রেড কালার করার জন্য সেম প্রসেস, আমি বিট ফুটিয়ে সেদ্ধ করে যে জলটা রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো, তারপরেই হয়ে যাবে আমার রেড রেড ফ্রাইড রাইস। আর এটাও সিরিয়াসলি দেখতে সুন্দর তো হয়েছিল, সাথে খেতেও অসাধারণ হয়েছিল। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে এগুলো ট্রাই করতে পারো, ট্রাই করে খেয়ে জানাতে পারো কীরকম লেগেছে। হ্যাঁ, শেষে না আমি একটু টমেটো সসও অ্যাড করেছিলাম, বলতে ভুলে গেছিলাম। তো আর তোমরা পরিমাণ মতো নুন অ্যাড করে দিও, তারপর ভালো করে নাড়াচাড়া করো, ব্যাস রেডি রেড ফ্রাইড রাইস। আমার রেসিপিগুলো যদি খেয়ে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমার ভিডিওটা লাইক করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারো, আর তাদেরকেও বলতে পারো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো আমি খেতে থাকি, এখানে ফ্রাইড রাইসটাও খুব টেস্টি হয়েছিল, রেড রেড ফ্রাইড রাইস। তো আমার তো খেতে খুবই ভালো লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।